ভগবান জগন্নাথ কি সত্যিই শ্রীকৃষ্ণের এক রূপ? প্রতি বছর কোটি কোটি ভক্তরা অপেক্ষা করে থাকেন এই রথযাত্রার জন্য। এই রথযাত্রা শুধু উৎসব নয়, ভগবানের সাথে ভক্তদের মিলনের যাত্রা। হিন্দু ধর্মে বিভিন্ন মতে বিভিন্ন ধরনের কথা প্রচলিত আছে। জগন্নাথ কথার অর্থ হলো লর্ড অফ the world, জগতের নাথ, জগতের দাতা। যারা বৈষ্ণব তারা মনে করেন এটি শ্রীকৃষ্ণের রূপ। আবার অনেকে বলেন এটি বিষ্ণু ভগবানের রূপ। আবার যারা শিব মতে তারা বলেন এটি কাল ভৈরবের রূপ। আবার যারা বুদ্ধ মতের মানুষ তারা মনে করেন এটি বুদ্ধদেবের মূর্তি। আবার জৈন ধর্মের মানুষেরা কি বলে না, এখানে তিনটি মূর্তি আছে, সেই জন্য এটি হলো ত্রিরত্ন। কিন্তু এই ভগবান পুরো বিশ্বে বিখ্যাত কৃষ্ণ ঠাকুরের অবতার হিসাবে। এই জগন্নাথ দেব পুরো বিশ্বে রথযাত্রার জন্য সব থেকে বেশি পরিচিত। এই রথযাত্রা গ্রীষ্মকালের শেষের দিকে হয়। ভগবান জগন্নাথ, বলরাম ঠাকুর এবং সুভদ্রা দেবীকে মন্দির থেকে বাইরে আনা হয় স্নান করানোর জন্য। পুরাণ অনুসারে একটি কথা খুব প্রচলিত আছে, এই গ্রীষ্মকালে ঠাকুরের খুব গরম লাগে বলে ঠাকুরের নাকি স্নান করতে ইচ্ছা করে, তাই জগন্নাথ দেবের স্নান যাত্রা হয়। তারপর দেবতাদের একটি উঁচু এবং পবিত্র মঞ্চে বসানো হয়, যাকে স্নানবেদীও বলা হয়। গঙ্গা, যমুনা, গোদাবরী, সরস্বতী সহ বিভিন্ন ধরনের পবিত্র নদীর নাম উচ্চারণ করে 108টি ঘড়াতে জল ভরা হয়। এই জল আনা হয় মন্দিরের পবিত্র কুয়া থেকে, যাকে সোনার কুয়াও বলা হয়। এরপর এই 108টি জলপাত্র দিয়ে একে একে ভগবানদের স্নান করানো হয়। এই জলের সাথে সাধারণত চন্দন, তুলসী, সুগন্ধি দ্রব্য, ঔষধি, কাঁচা দুধ ও গঙ্গা জল মেশানো হয়। প্রথমে বলরাম, তারপর সুভদ্রা এবং শেষে জগন্নাথ দেবকে স্নান করানো হয়। স্নানের পরের দিন বা সেই দিনই দেবতাদের হাতি রূপে বা গজরূপে সাজানো হয়। এই রূপ দর্শনে ভক্তদের পূর্ণ অর্জন হয়। এই স্নানের পর একটি বিশেষ বিশ্বাস অনুযায়ী দেবতারা অসুস্থ হয়ে পড়ে, একে বলে অনাসর, যেখানে এই 15 দিন দেবতারা আর দর্শন দেন এবং 15 দিন পরে আবার তারা প্রকাশ্যে আসে এবং শুরু হয় রথযাত্রা। এই রথযাত্রা শুরু হয় সত্যযুগে রাজা ইন্দ্রদ্যুম্নের হাত ধরে। প্রতি বছর অক্ষয় তৃতীয়ার দিন থেকে এই রথ নির্মাণের কাজ শুরু হয়। একটি নির্দিষ্ট ধরনের কাঠ এই রথ তৈরিতে ব্যবহার হয়। এই রথ তৈরিতে কোনো ধরনের পেরেক বা ধাতু ব্যবহার হয় না। সুন্দর সুন্দর কাপড় এবং বিভিন্ন ধরনের দক্ষ শিল্পীরা আসে, তাদের নিখুঁত হাতের কাজ দিয়ে এই রথ নির্মাণ করে। তিনটি রথের আলাদা আলাদা নাম আছে। নন্দী ঘোষ জগন্নাথ দেবের রথের নাম, তালধ্বজ বলরাম বা বলভদ্র দেবের রথের নাম, দর্পদলন বা দেবদলন সুভদ্রা দেবীর রথের নাম। যখন দেবতাদের মন্দির থেকে বার করে রথের দিকে নিয়ে যাওয়া হয়, তখন নাচতে নাচতে বার করা হয়। সেখান থেকেই প্রভাবিত হয়ে উড়িষ্যার বিখ্যাত নৃত্য শুরু হয়। তারপর তিনটি দেবতাদের তাদের নিজ নিজ রথে বসানো হয়। এখন আমাদের দেশে প্রত্যেকটা বড় বড় মন্দিরের সাথে রাজারা বা তাদের বংশধরেরা যুক্ত আছে। তেমনি পুরীর রাজা হলো গজপতি মহারাজ। এখন ভগবানের সামনে বড় বড় রাজারাও নিজেদের নম্র করে নেয়। তাই আপনারা দেখেছেন হয়তো রাজা গজপতি মহারাজ নিজ হাতে রাস্তা পরিষ্কার করেন সোনার ঝাড়ু দিয়ে। এই রথযাত্রা শুরু তো হয় পুরীর জগন্নাথ মন্দির থেকে, কিন্তু এই রথের গন্তব্যস্থল হলো পুরীর গুন্ডিচা মন্দির। আমাদের হিন্দু পুরাণ অনুসারে গুন্ডিচা দেবী হলো শ্রী জগন্নাথ দেবের মাসি। ভগবান মাসির বাড়ি ঘুরতে যান এবং সেখানে 7 দিন থেকে পুরীর মন্দিরে ফিরে আসেন। এই পুরীর জগন্নাথ মন্দির থেকে গুন্ডিচা মন্দিরের দূরত্ব প্রায় 3 কিলোমিটার। এই 7 দিন গুন্ডিচা মন্দিরে জগন্নাথ দেবের বিশেষ পূজা করা হয় এবং বিশেষ ভোগের মাধ্যমে গুন্ডিচা উৎসব অনুষ্ঠিত করা হয়। যখন জগন্নাথ দেব মাসির বাড়ি থেকে বাড়ি ফেরে, তখন মা লক্ষ্মী রাগ করে তাকে মন্দিরে ঢুকতে দেয় না। আর তখন নাকি জগন্নাথ দেব মা লক্ষ্মীর জন্য রসগোল্লা নিয়ে গিয়ে মা লক্ষ্মীর রাগ ভাঙান। রথযাত্রা শুধুমাত্র ধর্মীয় উৎসব নয়, একক সংস্কৃতির ঐতিহ্য। এই উৎসব আমাদের শেখায় ভক্তি, ভালোবাসা এবং মিলন। পুরী ছাড়াও আজ ভারতের নানা প্রান্তে, এমনকি বিদেশেও রথযাত্রা পালন করা হয়। কলকাতার ইস্কন মন্দির, আহমেদাবাদ, লন্ডন, নিউ ইয়র্ক সর্বত্র জায়গায় জয় জগন্নাথ ধ্বনি শোনা যায়। আজকের এই ভিডিওটা যদি আপনার ভালো লেগে থাকে তবে শেয়ার করুন আপনার বন্ধু বান্ধব এবং পরিবারের সাথে। আপনি যদি কখনো পুরীর রথযাত্রা দেখে থাকেন তাহলে কমেন্ট করে অবশ্যই জানাবেন আপনার অভিজ্ঞতা। আর ভিডিওটাকে লাইক করে সাবস্ক্রাইব করে দেবেন। জয় জগন্নাথ।